Assalamualaikum viewers, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন একটি ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আর ওষুধটির নাম হচ্ছে, আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে tuspel syrup. আজকে আমরা tuspel syrup এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটির কার্যকারিতা কী, এটির খাওয়ার নিয়ম কী, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভবতী মহিলারা এবং মাতৃদুগ্ধে এটি সেবন করতে পারবে কিনা, সম্পূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তাই এই ওষুধটি সম্পর্কে কিছু শিখতে বা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। ওকে ভিউয়ার্স, এবার আসুন আমরা ভিডিওর মূল বিষয়টি, মূল টপিকটি শুরু করে দিই। tuspel syrup এই ওষুধটি বাজারজাত করেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির প্রস্তুতকারক হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হচ্ছে ডেক্সট্রোমেথরফান, গুয়াইফেনেসিন এবং মেন্থল। অর্থাৎ এই তিনটি উপাদান নিয়ে tuspel syrup এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটির কার্যকারিতা হচ্ছে, এটি যে সকল রোগের ক্ষেত্রে এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে, এটি শুষ্ক কাশি রোগের ক্ষেত্রে সেবন করা হয়। যাদের সাধারণ ঠান্ডা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি নির্দেশিত। এরপরও হচ্ছে শ্বাসযন্ত্রের সংক্রমণ এবং শ্বাসতন্ত্রের উপরের অংশের ব্যাধিতে এটি নির্দেশিত। মূলত এই সকল রোগের ক্ষেত্রে tuspel syrup এই ওষুধটি সেবন করা হয়। এটির মাত্রা ও সেবনবিধি হচ্ছে দৈনিক 2 চামচ করে 3বার সেবন করতে হবে। সকালে 2 চামচ, দুপুরে 2 চামচ এবং রাতে 2 চামচ ভরা পেটে সেবন করতে হবে। এটি অবশ্যই 18 বছরের উপরে হতে হবে, এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। এরপর আসুন এটির পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিই। মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা হতে পারে এবং পরিপাকতন্ত্রের গোলমাল দেখা যেতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসুন এটির সতর্কতা কি জেনে নিই। এটি যাদের হাঁপানি রয়েছে, যাদের হৃদরোগ, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা সেবন করতে হবে। গর্ভাবস্থায় tuspel syrup এই ওষুধটি সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য নাই। অর্থাৎ গর্ভবতী মহিলাদের ভ্রূণের বৃদ্ধির ক্ষতির তুলনায় লাভের পরিমাণ যাচাই করে এই ওষুধটি ব্যবহার করা উচিত। অর্থাৎ এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করার সময় অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে এবং স্তন্যদানকালীন সময়েও এই ওষুধটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি বোতলের এমআরপি হচ্ছে 85 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও tuspel syrup এই ওষুধটি সম্পর্কে কিছু ধারণা, কিছু বেসিক তথ্য, মূল তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।